নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে x y দুটি সংখ্যার গসাগু পাঁচ ও লসাগু দুশো। যদি x প্লাস y সমান সমান পঁয়ষট্টি হয়, তাহলে one by x plus one by y সমান সমান কত? উত্তর হবে তেরো বাই দুশো। কি গসাগু বলেছে পাঁচ, লসাগু দুশো। তারপর দুটি সংখ্যার গুণফল কোন লসাগু গুণ গসাগু মানে দুটি সংখ্যার গুণফল, তাহলে লসাগু গুণ গসাগু পাঁচ গুণ দুশো হাজার, এটা মানে x ইন্টু y বা দুটি সংখ্যার গুণফল। তাহলে কী চেয়েছে? এইটা চেয়েছে, তাহলে আমরা এইটা লিখে নিয়েছি। প্রথমে এটাকে যদি আমরা যোগ করি তাহলে কী হবে? দুটো সংখ্যার নিচের সংখ্যাগুলো কী হবে? লসাগু। তাহলে এক্স ওয়াই লসাগু এক্স ওয়াই, তার উপরে এক্স কাটা গেল, ওয়াই থাকে, ওয়াই প্লাস এক্স। এবার মানগুলো বসাবো। আমরা কী বলেছি? x প্লাস y সমান পঁয়ষট্টি এবং গুণ দুটি সংখ্যার গুণফল মানে এক্স ওয়াই সমান সমান হাজার। তাহলে এটা যদি কাটাকুটি করি, পাঁচ দিয়ে করি, পাঁচ তেরো পঁয়ষট্টি আর পাঁচ দুশো হাজার, তাহলে উত্তর কত হলো? তেরো বাই দুশো। আশা করি সবাই বুঝতে পেরেছো।